সেই বাড়ির বিভিন্ন অংশ বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে, এটা তিনি অভিযোগ করেছিলেন। তো সেই অনুযায়ী কেউ যদি অভিযোগ করেন সেক্ষেত্রে হচ্ছে কলকাতা পুরসভা একটা হিয়ারিং এ ডাকে থাকে এবং সেই অনুযায়ী আজকে কলকাতা পুরসভার তরফ থেকে এই যে বাড়ি রয়েছে সেই বাড়ি হচ্ছে বদন রায় লেনে যে বাড়ি রয়েছে সেই বাড়িতে আজকে একটি নোটিশ দেওয়া হয়েছে এবং সেখানে যেটা লেখা রয়েছে যে সন্দীপ ঘোষ এবং তার সঙ্গে তার আরেকজনের নাম রয়েছে এবং তাদেরকে কিন্তু ডাকা হয়েছে হচ্ছে কলকাতা পুরসভায় তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখে এগারোটা নাগাদ তাদেরকে ডাকা হয়েছে এবং সেটা হচ্ছে যে তোমার কলকাতা পুরসভার যারা আধিকারিক রয়েছে তাদের সঙ্গে দেখা করার জন্য ডাকা হয়েছে এমনটা জানা যাচ্ছে। তো যে ব্যক্তি অভিযোগ করেছিলেন তিনি এগারো তারিখ অভিযোগ করেছিলেন, তার বিভিন্ন সন্দীপ ঘোষের এই যে বাড়ি রয়েছে সেই বাড়ির বিভিন্ন অংশ নিয়ে তিনি অভিযোগ করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে এই পুরো বিষয়টি যা অভিযোগ হয়েছে সেই অভিযোগের সত্যাসত্য দেখার জন্য কলকাতা পুরসভা একটি নোটিশ কিন্তু দিয়ে এসেছে এই বেলে এই যে বেলেঘাটার বাড়ি আছে সেখানে।
ধন্যবাদ অর্ণব। আরজিকর কাণ্ডের মধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, গৃহশিক্ষকের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেফতার করেছে পুলিশ। বেশ কিছুদিন ধরে মানসিক অবসাদে ভুগছিল মেয়ে। মানসিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা শুরু হওয়ার পর বিষয়টি সামনে আসে, এমনটাই দাবি করেছে পরিবার। অভিযুক্ত গৃহশিক্ষক পেশায় রেলের কর্মী, এমনটাই খবর পুলিশ সূত্রে। পরিবারের তরফে বৃহস্পতিবার বারুইপুর থানায় অভিযোগ জানানো হয়। রাতেই গ্রেফতার করা হয় অভিযুক্ত গৃহশিক্ষককে।